অন্যায় কখনো কাউকে ছাড়ে না, আর সেটা হয়তো আজ টের পেল ইসরায়েল। কারণ দখলদার ইসরায়েলের কাছে বন্দী ছিল ধর্মপ্রাণ মুসলিমদের প্রথম কেবলা মসজিদুল আল আকসা, যেটাকে আমরা প্রথম কেবলা বলি। আর অন্যায় হত্যা রুখতে চীন ও রাশিয়া বরাবরের মতো নিষেধাজ্ঞা জারি করলেও ইসরায়েল তার পরোয়া করেনি। আর সেটাই যেন ইসরায়েলের সবচেয়ে বড় ভুল। ইসরায়েলের দিকে ঝাঁকে ঝাঁকে ছুটে চলছে রাশিয়ার তৈরি ক্রুজ মিসাইল ও ড্রোন। গতকাল রাতে স্থানীয় সময় এই হামলা চালানো শুরু করে রাশিয়া। এতে তেমন কোনো ক্ষয়ক্ষতি হয়নি, কিন্তু ভোররাত্রির দিকে মিসাইল হামলায় পুড়ে যায় ইসরায়েলের দুটি কারখানা ও একটি হাসপাতাল। চীন সরকারের নির্দেশে মিশরের দিকে রওনা দিয়েছে চীনের তৈরি ভারী মরণঘাতী বোমারু মিসাইল, যা একাই ইসরায়েলের একাংশ ধ্বংস করতে সক্ষম। চীনা সরকার জানিয়েছে, অন্যায় রুখতে ও পশ্চিমা শক্তির প্রধান ডোনাল্ড ট্রাম্পকে হুঁশিয়ার দিতে আজকের এই হামলা। মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন জানিয়েছে, কোনো আগাম বার্তা ছাড়াই চীন ও রাশিয়া যৌথভাবে এই কাজ চালাচ্ছে। আন্তর্জাতিক মহলের সূত্র অনুযায়ী ডোনাল্ড ট্রাম্পকে শিক্ষা দিতে চীন ও রাশিয়া এই হামলা চালাচ্ছে ইসরায়েলের উপর। গাজায় যুদ্ধবিরতি কার্যকর হলেও এক মুহূর্তের জন্যও থেমে নেই ভূ রাজনৈতিক খেলা। আর এই খেলায় বলি হয়েছে গাজার অসহায় মানুষগুলি। সেখানে শান্তি প্রতিষ্ঠার আড়ালে চলছে দখলদারদের নীল নকশা। উপত্যকায় নিজেদের প্রভাব বাড়াতে তলে তলে জোর চেষ্টা চালিয়ে যাচ্ছে আমেরিকা। তবে গাজাকে রক্ষায় জেগে আছে রাশিয়া ও চীন। গাজা ভূখণ্ডে আন্তর্জাতিক বাহিনী গঠন ও তাদেরকে সেখানে পাঠানোর বিষয়ে আমেরিকার প্রস্তাবে জোর আপত্তি জানিয়েছে রাশিয়া ও চীন, সাথে আছে একাধিক আরব দেশ। এসব দেশের বিরোধিতায় আমেরিকার প্রস্তাবটি কার্যত ঝুলে গেছে। গাজায় শান্তি পরিকল্পনার অংশ হিসাবে সেখানে একটি বহুজাতিক বাহিনী পাঠাতে চান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার লক্ষ্য গাজায় নিরাপত্তা নিশ্চিত করা, হামাসকে নিরস্ত্রীকরণ ও ত্রাণ সহায়তা জোরদার করা। যুদ্ধবিরতিকে কাজে লাগিয়ে হামাসের হাত থেকে গাজার শাসনভার কেড়ে নেওয়ার পরিকল্পনা করছে আমেরিকা। গত সপ্তাহে প্রচারিত আমেরিকার প্রথম খসড়ায় বলা হয়, দুই হাজার সাতাশ সাল পর্যন্ত গাজায় কার্যক্রম পরিচালনার জন্য একটি আন্তর্জাতিক বাহিনীকে বিস্তৃত ম্যান্ডেট দেওয়া হবে। আর এই বাহিনী এখনও প্রতিষ্ঠিত না হওয়া বোর্ড অফ পিসের সঙ্গে সমন্বয় করবে। আরব দেশগুলো বলছে।